অপু, আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম।
বলো।
আসলে ইদানিং ছোট ভাইয়ের ভাবসাব আমার ভালো লাগছে না।
কি বলছো? কি হয়েছে?
আসলে মানে আমি বলতে চাচ্ছি কি, ছোট ভাই যখন থেকে বিদেশ থেকে আসছে আমার দিকে না কেমন জানি কোন নজরে দেখছে, এমনকি আমাকে বাজেভাবে টাচ করেছে।
তুমি এসব কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? ও আমার ভাই, ওকে আমি ভালো করে চিনি।
আহা, তোমার চেহারার মধ্যে ভুল হতে পারে, আর তোমার ভাই ঠিক আছে, এখন তার মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে।
ওর সম্পর্কে কি কথা বলছো তুমি জানো?
তুমি যে আমার কথা বিশ্বাস করবে না সেটা আমি ভালোভাবেই জানি, কিন্তু এটা ঠিক যে তোমার ভাই আমার সাথে খুব বাজে খুব বাজে কিছু করতে চায়।
শান্তি, আমার মাথা নষ্ট করো না। তুমি কি বলছো একবার ভেবেচিন্তে বলছো?
প্লিজ প্লিজ অপু, তুমি আমার কথা বিশ্বাস করো। আমি তোমার ওয়াইফ, আমি কেন তোমার সাথে মিথ্যা কথা বলবো? ভাইয়ের সাথে কি আমার কোনো শত্রুতা আছে বলো? তুমি নিজেই বলো। তাহলে আমি কেন ওকে তোমার কাছে খারাপ করব? আচ্ছা ঠিক আছে, তোমার আমাকে বিশ্বাস করতে হবে না। তাহলে তুমি একটা কাজ করো, আমি যা বলবো তাই করবা। আজকে তুমি একটু অভিনয় করবা, মানে আমি বলতে চাচ্ছি কি, তুমি জাস্ট একটু অভিনয় করবা, তোমার ভাইকে ধরার একটু চেষ্টা করবা। আর এই ব্যাপারটা আমি তোমাকে খুলে বলছি, মানে তুমি একটু অসুস্থ হয়ে যাবা।
হোয়াট?
আরে জাস্ট এটা একটু অভিনয়, তুমি একটু অভিনয় করবা আর কিছুই না। জাস্ট তুমি একটু একটু অসুস্থ হয়ে পড়বা, আমি ভাইকে কল দিয়ে বলবো তুমি অ্যাক্সিডেন্ট করছো, এমনকি যার ফলে তুমি কথাই বলতে পারছো না। আর হ্যাঁ, আজকেও মা বাবা বাসায় নেই, আমি যদি ফোন করি দেখবা ও অবশ্যই আসবে, এমনকি ও তোমাকে এই অবস্থায় দেখে আমাকে টাচ করার চেষ্টাও করবে। তুমি আমার কথাটা মানো প্লিজ, আমার কথা মতো কাজটা করো।
আচ্ছা ঠিক আছে, আমি করব, কিন্তু একটা কথা তুমি মাথায় রেখো, তোমার এই কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে যে তোমার কি অবস্থা হবে তুমি তার চিন্তাও করতে পারবে না। এই বাড়িতে তুমি থাকতে পারবে না, এই কথাটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তা করিও। এখন তুমি আমার কথা মতো একটু করো, তারপর তুমি নিজে সবকিছু বুঝতে পারবা সঠিক কোনটা ভুল কোনটা সঠিক।
আচ্ছা ঠিক আছে।
শুনছো? ওঠো, পানিটা খেয়ে নিও।
তোমার হঠাৎ করে কি যে হয়ে গেল, তোমাকে আমি বারবার বলতাম এইভাবে বাইক চালাইও না, দেখেছো এখন কি করেছো? আমার বুঝতে পারছি না আমি কি করব, আমার মাথা কাজই করছে না। তোমাকে এরকম দেখতে আমার মোটেই ভালো লাগছে না।
ভাবি, ভাবি, ভাইয়ের কি হয়েছে?
ছোট ভাই, আমি তো তোমাকে ফোন করে বলেছিলাম তোমার ভাই রোড অ্যাক্সিডেন্ট করার পর থেকে একদম কথাই বলতে পারছে না। ডাক্তার বলেছে আর কখনোই ভালো হবে না, আর যদি ভালো হয় কখন হয় সেটাও বলা যাবে না। আমি এখন বুঝতে পারছি না আমি কি করব, আমি একদম ভেঙে পড়েছি।
ভাইয়ের কপালে যেটা ছিল সেটা হয়েছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো।
ছাড়ো ছাড়ো আমাকে, এসব কি, এসব কি অবস্থা? তুমি আমাকে টাচ করছো কেন? এটা কিরকম আচরণ? তোমার ভাই অসুস্থ বলে তুমি যা ইচ্ছা তা করবে, এটা তো একদম মোটেই ঠিক না।
তোমাকে আমি অনেক আগে থেকে পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারিনি, এবং কি তোমার জন্য আমি এখনো বিয়ে পর্যন্ত করিনি। দেখো ভাইয়ের এখন এই অবস্থা, ভাইয়া তোমাকে কখনো সুখ দিতে পারবে না। আমি তোমার জন্য সব কিছু করে দেব,
তুমি ভুলে যেও না আমি তোমার বড় ভাইয়ের বউ।
তুমি এসব কিছু সব ভুলে যাও। আমি তোমাকে অনেক সুখে রাখবো, আমি প্রমিস করছি।
এখন কিন্তু তুমি অনেক বাড়াবাড়ি করছো, তুমি কিন্তু ভুলে যাচ্ছ বড় ভাবি মায়ের সমান, আর আমার সাথে যে আচরণ করছো এসব মোটেই ঠিক হচ্ছে না। আর আমি আজকে পরিবারের সবাইকে বলে দেব, আর তোমার ভাইয়ের এই অবস্থাতে তুমি সুযোগ নিচ্ছ আমার। এখনই চলে যাও আমার বাড়ি থেকে।
ছেড়ে দেওয়ার জন্য তো আমি এখানে আসিনি।
ছাড় ছাড়।
সরোয়ার।
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। আজ যদি আমি অসুস্থ ভান করে এখানে শুয়ে না থাকতাম তাহলে তোর আসল রূপটা আমি দেখতে পারতাম না। আমাকে শান্তি সবকিছু বলেছে। তুই শান্তির সরলতার সুযোগ নিয়ে ওর শরীরে বারবার স্পর্শ করিস, কিন্তু আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করতে পারিনি, কারণ তোকে আমি খুব ভালোবাসতাম এবং তোকে আমি খুব বিশ্বাস করতাম। কিন্তু নিজের চোখে এত সময় যা দেখলাম আমি বিশ্বাস করতে পারছি না। তুই আমার ভাই হয়ে তুই এত নিচে নামতে পারিস।
আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার ভাইয়ের মতিগতি আমার একদমই ভালো লাগছে না। বিশেষ করে ও বিদেশ থেকে আসার পর থেকে আমার সাথে খুবই বাজে আচরণ করে, আমাকে খুব বাজেভাবে টাচ করে। কিন্তু তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করোনি, নিজের চোখে তো আজকে সবকিছুই দেখলে।
আসলে ভাই আমি তেমন কিছু করিনি, আমি তোমাকে সবকিছু বলছি।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। আমি নিজের চোখে দেখেছি তুই কি করতে চেয়েছিস আর কি করতে পারিস। ছি, কখনো তোর কাছ থেকে এমনটা আশা করিনি। সরোয়ার, আরে ও তো তোর বড় ভাইয়ের বউ, তোর মায়ের সমান, তোর বোনের সমান। ওর সাথে তোর এগুলো করতে, এরকম নোংরামি করতে তোর একটু মাত্র বিবেকে বাঁধলো না? আমি জাস্ট ভাবতে পারছি না।
তোকে আমার ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগছে। আমি বাবা মাকে কিছু বলার আগে, পুলিশকে ফোন করে ডাকার আগে তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। যা বলছি, যা। সরি শান্তি, আমি তোমাকে ভুল বুঝে অনেক কথা বলেছি। আসলে আমি বুঝতে পারিনি আমার ভাই তোমার সাথে এমন আচরণ করেছে।
তুমি কেন সরি বলছো? আমার তো তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তুমি যদি এরকম অভিনয় না করতে তাহলে তো তোমার ভাইয়ের চরিত্র সম্পর্কে কখনো তুমি জানতে না, আর আমার না কত কিছু না বকতে হইতো এসবগুলো নিয়ে।
তিশা, তুমি আসলে অনেক ভালো, আমি তোমাকে বুঝতে পারিনি।